নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমিও তোমাদের সকলের ভালোবাসাতে বেশ ভালো আছি। আমি সাথী, আমার ছোট্ট চ্যানেলে সকল বন্ধুদেরকে অনেক অনেক স্বাগত আর আমার বুক ভরা ভালোবাসা জানিয়ে আজকে নতুন আর একটি ব্লগ শুরু করলাম। তো বন্ধুরা, প্রত্যেক দিনের মতনই আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে, তোমরা স্কিপ না করে দেখতে থাকো। আর যে সকল নতুন বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো। আজকে আমি অনেক ভোরে ঘুম থেকে উঠেছি, সে ভোর 4:30-এর সময়। রাতের বেলা তো অনেক রাত করে ঘুমিয়েছি, কিন্তু ঘুম আসছিল না। ওই জন্য সকালে একটু তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে ছাদে ঘোরাঘুরি করছিলাম। খুব সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছিল। তারপর যখন দেখলাম সূর্য উঠে গেছে, মানে দিনের আলো ফুটে গেছে, তখন বাড়ির কাজকর্ম করা শুরু করে দিয়েছি। বাড়ির কাজকর্ম বলতে ছেলে মেয়ে স্কুলে যাবে তো, তাই তাড়াতাড়ি করে ওদেরকে টিফিন বানিয়ে প্যাক করে দিয়েছি। ওরা স্কুলে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছে। এদিকে আমার বর আমাকে কাজে হেল্প করছে। ঘরের বিছানাপত্র তো কোনো কিছু তোলা হয়নি, তো উনি বলছে দাও আমি বিছানাগুলো তুলে দিই। আমি মানা করছিলাম যে আমি একটুখানি বাড়ির কাজকর্ম মোটামুটি যা যা আছে টুকটুক করে করে নিই, তারপরে ঘরে বিছানাপত্র সুন্দর করে তুলে নেব। কিন্তু না, বলছে আমি তুলে দিই, এখন যখন আমি বাড়িতে আছি যতটুকু সম্ভব তোমাকে আমি কাজে হেল্প করে দিই। উনি অফিসে যাওয়ার আগে যতক্ষণ সময় আমার কাছে থাকে, যদি বাড়িতে কোনো কাজকর্ম পড়ে থাকে সেই কাজটা করবেই করবে। আমি যদি মানা করি যে তোমাকে করতে হবে না, শুনবেই না। আর কি বলতো, যারা কাজের মানুষ তারা চুপচাপ বসে থাকতে পারে না কোনো কাজ দেখলে। আর ওনাকে যদি কখনো আমি বলি এক টাইম অফিস ছুটি করো, বাড়িতে থাকো, থাকবেই না। বলে আমি বাড়িতে চুপচাপ বসে থাকতে পারি না, যদি আমি অফিস ছুটি করি তাহলে কিন্তু আমার সঙ্গে ঘুরতে যেতে হবে। আর ঘুরতে যাওয়ার নাম করলেই আমার যা মাথা খারাপ হয়, তার কারণ বাড়িতে কাজকর্ম ফেলে ঘুরে বেড়াবো, আর ওই ঘুরে এসে যখন বাড়িতে এসে দেখি অনেক অনেক কাজকর্ম, তখন আর কাজ করতে ইচ্ছে করে না, মনে হয় যেন শুয়ে বসেই থাকি। তো এখন বরকে টিফিন প্যাক করে দিচ্ছি, উনি অফিসে নিয়ে যাবে। দুপুরবেলাতে না এখন সেরকম আসছে না, এখন একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার তো ওই জন্য। আজকে সকালে আমাদের ব্রেকফাস্টে ছিল রুটি, ভেন্ডি ভাজা, নিরামিষ তরকারি, তার সঙ্গে আম দিয়ে দিলাম। অফিসে বসে জমিয়ে খেতে পারবে। তো এখানে 4টে রুটি দিয়েছি, বলছে এত রুটি কেন দিচ্ছ দুপুরবেলাতে, অত বড় একটা লোক যদি 4টে রুটি না খায় তাহলে পেট ভরে? তাছাড়া আমার রুটিগুলো না একদম লুচির সাইজে ছোট ছোট। কালার গাড়িটা গ্যারেজের মধ্যে ঢুকাইনি, কারণ আমাদের গ্যারেজের মুখটা হয়ে গেছে সরু, গাড়ি বের করতে গেলে ভীষণ প্রবলেম হয়, 1-2 মিনিট তো লেগে যায়। ওই জন্য ফ্ল্যাটের নিচে ওই ফাঁকা গলিতে রেখে দিয়েছি, আরামসে বের করে নিয়ে যেতে পারবে, কোনো প্রবলেমই হবে না। পাপা যখন নিচে গেছে, প্রিন্স দেখতে পেয়ে পুরো ছাদ ভরে দৌড়াদৌড়ি করছে, আর ব্যালকনিতে মুখ বের করে দিয়ে দেখছে পাপা কোথায় গেল। মানে পাপা দিদি কেউ তো বাড়িতে নেই, ওরা স্কুলে চলে গেছে, পাপা অফিসে যাওয়ার জন্য বেরিয়ে পড়লো।
আমি তো পুরো দিন কাজকর্ম করতে ব্যস্ত থাকি, একা একা বোর হয় তো ওই জন্য এরকম ছটফট করে। বেসিনে কিছু থালা বাসন রয়েছে, ওইগুলো এখন মাজতে হবে। এগুলো রাতের থালা বাসন, তাছাড়া সকালের তো রুটি সবজি অনেক কিছু বানিয়েছি, তার জন্য বেশি বাসন জমে গেছে। আজকে অনেক সকালে ঘুম থেকে উঠেছি, ওই জন্য ভাবছিলাম একটু সূর্য ওঠা দেখব। দুদিন আগে অনেক সকালে ঘুম থেকে উঠেছিলাম, তখন সূর্য ওঠা দেখেছিলাম, এত সুন্দর লাগছিল। আজকে 1 ঘন্টা মতন আকাশের দিকে তাকিয়ে রয়েছি, মানে হাঁটাহাঁটি করছি আর আকাশের দিকে বারবার দেখছি কখন সূর্য উঠবে আর আমি দেখব। তো আমার না ওয়েট করাটাই বৃথা হয়ে গেছে। আজকে ওয়েদার এমন খারাপ, মেঘলা মেঘলা, তো ওই জন্য সূর্য ওঠা না দেখতেই পেলাম না। কখন যে উঠে গেছে আমি বুঝতেই পারিনি। আমি একটা জিনিস খুব ভালো করে নোটিশ করেছি, আমি যদি কোনো কিছুর জন্য আশা করে থাকি ওই জিনিসটা আমার হবে, ওটা আমার চাই, বা কোনো কিছুর জন্য প্রতীক্ষা করে থাকি, সে জিনিসটা আমার কপালে কোনোদিন জোটে না বা পাই না, জানো তো। আসলে সবকিছু যদি চাইতেই পাওয়া যেত তাহলে জীবনের মূল্যটাই বোঝা যেত না, তাই না? আমার তো সেটাই মনে হয়। তো আমি এখন ঘরটাকে ঝাড়ু লাগিয়ে নিচ্ছি। একা একা বাড়িতে থাকতে একদমই ভালো লাগে না। বর আমাকে বলছিল যে অনেকদিন হলো তো অফিসে আসো না, বাড়ির কাজকর্ম কমপ্লিট করে আমাকে ফোন করে দিও, আমি তোমাকে নিয়ে যাব। তারপর আমাদের অফিসের পাশে খুব সুন্দর একটা মন্দির আছে, জাগ্রত শিব মন্দির। অনেকদিন হয়েছে, 2 মাস মতন তো হলো সেখানে যাই না। তো ভাবছি বাড়ির কাজকর্ম যদি তাড়াতাড়ি কমপ্লিট করে ফেলতে পারি তাহলে মন্দির থেকে একটুখানি ঘুরে আসবো, আর বরের অফিসেও যাওয়া হয়ে যাবে। আজকে আমি ঘর কি দিয়ে মুছছি জানো? ক্লিনিক প্লাস শ্যাম্পু জলের মধ্যে গুলে নিয়ে মুছে নিচ্ছি। ঘর খুব সুন্দর পরিষ্কার হয়। আমি যে শুধু আজকেই করলাম এটা সেটা কিন্তু নয়, আমি মাঝে মধ্যে এরকম করে থাকি। তো ওয়াশিং মেশিনে কিছু জামা কাপড় কাচতে দিয়েছিলাম, এখন জামা কাপড়গুলো কাচা হয়ে গেছে, সুন্দর করে ধুয়ে নেবো। রোদের তো কোনো দেখা নাই, তবে জামা কাপড় জমিয়ে রাখতে একদমই ভালো লাগে না। আজকে যদি না শুকায় কালকে তো শুকিয়ে যাবেই যাবে। আজকে আর বাইরের স্পেসটা ধুতে হবে না। কালকে বৃষ্টি হয়েছিল বিকালবেলাতে, তো দেখছিলাম ভীষণ নোংরা হয়ে গেছে, কাদা কিচড়ে ভরে গেছে। কারণ আমাদের পাশেই তো মাঠ, একটুখানি জোরে যদি হাওয়া হয় তাহলে আমাদের এই স্পেসে না ধুলোবালিতে ভরে যায়। বৃষ্টি হওয়ার পর ছেলের আমি দুজন মিলে পুরো স্পেসটা ধুয়ে দিয়েছিলাম কালকে সন্ধ্যাবেলাতে। পরিষ্কার পরিচ্ছন্ন আছে, ওই জন্য আজকে আর ধোবো না। তো আমার জামা কাপড়গুলো মেলা হয়ে গেছে। আমি দেখলাম আমাদের ফ্ল্যাটের নিচে রাস্তাতে কিছু সবুজ সবুজ ঘাস হয়েছে, সেখানে একটা গরু এসে ঘাসগুলো খাচ্ছে, কি সুন্দর লাগছিল দেখতে। আমাদের ফ্ল্যাট পরিষ্কার পরিচ্ছন্ন করতে দুজন হাজবেন্ড ওয়াইফ আসে, সপ্তাহে দুদিন আসে অবশ্য। তো ওরা প্রিন্সের ভয়তে ওপরে আসে না। ওরা যদি আমাদের গেট খোলে ওদেরকে দেখলেই ভীষণ ডাকাডাকি করে, ওই জন্য নিচ থেকে চাইলেও আমি ওপর থেকে চাবিটা দিয়ে দিলাম। পলিথিনের মধ্যে 2 কিলো আম আছে, পলিথিন ভর্তি করে রেখেছিলাম, তার কারণ একটু শক্ত শক্ত টাইপের ছিল, যদি নরম হয়ে যায় তারপরে খাওয়া যাবে। তো দেখলাম বেশ ভালো নরম হয়ে গেছে, এখন ধুয়ে রেখে দিলাম। আর একটুখানি পরে জল ঝরে গেলে ফ্রিজে রেখে দেবো। অনেকদিন বাদে আজকে আমাদের বাড়িতে ডাল রান্না হবে, তো আমি ছোট্ট হাঁড়িটাতে ডাল সিদ্ধ বসিয়েছি। আমি বেশিরভাগ হাঁড়িতে না হলে কড়াতে ডাল সিদ্ধ করি, প্রেশার কুকারে সিদ্ধ করি না। তার কারণ প্রেশার কুকারে সিদ্ধ করে যদি ডাল রান্না হয় না, খেতে টেস্ট লাগে না। তো এখানে তরি তরকারি মাছ সবকিছু ধুয়ে টুয়ে রেখে দিয়ে একেবারে চান দান করে চলে এসেছি। আমি মাঝে মধ্যে একটা জিনিস ভেবে ভেবে অবাক হয়ে যাই যে টাকা পয়সা না থাকলে বাবা মা ছেলে মেয়ে সন্তানদেরকেও দূর করে দেয়, তাদেরকে আর চিনতেই পারে না। আর দেখবে যে সন্তানের কাছে বেশি অর্থ সম্পত্তি আছে, সে যদি তাকে ভালো নাও বাসে, কি করে তার কাছে গিয়ে থাকবে, তার কাছে কত ভালো কথা বলে কি করে তার মন পাওয়া যায় সেটাই সবসময় চেষ্টা করে। সেরকম আমার বরের টাকা পয়সা সেরকম বেশি নেই, অর্থের দিক থেকে একটুখানি কমজোর। ওই জন্য আমার বরকে বলো বা আমাকে, আমার শ্বশুর শাশুড়ি একদমই চোখে দেখতে পারে না, আমাদের খোঁজ খবরও নেয় না, ভীষণ কষ্ট লাগে। তাই ভগবানকে আমি বারবার বলি, তুমি আমাদের কেন গরিব বানালে, একটুখানি অর্থ সম্পত্তি তো দিতে পারতে, তাহলে অন্তত শ্বশুর শাশুড়ির ভালোবাসা তো পেতাম, এত দুঃখ কষ্ট আমাদের থাকতো না। অর্থ সম্পত্তি থাকলে শ্বশুর শাশুড়ি পাড়া প্রতিবেশী সবার কাছে না ইজ্জত পাওয়া যায়।
এখন বাজে 2:12, ছেলে মেয়ের স্কুল থেকে আসার টাইম হয়ে গেছে। হঠাৎ করে এত তেজ বৃষ্টি শুরু হয়েছে, আমাদের বারান্দাতে দেখো কি অবস্থা, জলই জল, এত বৃষ্টি, আমি তো বাইরে বেরোতে পারছি না। কে কে এসছে দেখি দেখি, কে এলো কে এলো দেখি দেখি কে, আমার বাবা নাকি? বাবা তুমি পুরো তো ভিজে গেছো, কোনো এক জায়গায় দাঁড়াতে জায়গায় নেই, কেবল কেবল বাস থেকে নামলে বাবা? দিদি কই?
বর যেদিন দুপুরবেলাতে বাড়িতে খেতে না আসে সেদিন কোনো কিছু খেতে ইচ্ছা করে না। কত কিছু রান্না করেছি, ওনাকে ছেড়ে খাওয়া যায় বলো তো? তো বন্ধুরা, আজকে আমাদের রান্না হয়েছে ভেন্ডি ভাজা, কুমড়ো ভাজা, মুসুর ডাল, তার সঙ্গে কাতলা মাছ দিয়ে আলু করলার তরকারি। ছেলে বলছে করলার সবজি খাবে না, তাই দেখো করলা এক পাশে রেখে দিয়ে আলু দিয়ে খাচ্ছে। তো বন্ধুরা, আমরা খেতে থাকি। তোমরা যে তোমাদের মূল্যবান সময় নষ্ট করে আমার ব্লগটি দেখেছো, তাই আমার তরফ থেকে আন্তরিক প্রীতি, অনেক অনেক ভালোবাসা। এভাবে আমার পাশে থেকো। আর হ্যাঁ, তোমরা কে কোথা থেকে আমার ব্লগটি দেখলে কমেন্টে জানিও, তাহলে আমার খুব ভালো লাগবে। আজকের ব্লগটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী নতুন আর একটি ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বা বাই।